বন্ধুরা নমস্কার। বিষয় ক্ষমতা ধরে রাখার কৌশল। বন্ধুরা, ক্ষমতা বলতে এই নাম, যশ, অর্থ, মানে পার্থিব যত সম্পদ আছে, there is very well known this saying, it is not a mysterious thing to gain, to acquire worldly material, but it is the most difficult work to retain it. বলছেন এরকম যে পার্থিব কোনো সম্পদ, নাম, যশ, অর্থ, প্রতিপত্তি, এগুলো মিস্টিরিয়াস কিছু না। কারোর জীবনে এটা লাভ হয়ে যাওয়া, এটা কোনো মিস্টিরিয়াস কোনো ব্যাপার নয়, অবাক করে দেওয়ার মতো কোনো বিষয় নয়। বিষয়টা হলো অবাক করে দেওয়ার যে কীভাবে সে সেটাকে ধরে রাখতে পেরেছে। বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ চরম কৃচ্ছ সাধন করে, কষ্ট করে, সাধনা করে যখন এরকম কোনো পার্থিব সম্পদ যখন আমরা লাভ করি, তারপর the most challenging যে বিষয়টা আমাদের সামনে এসে দাঁড়ায়, how to retain ইট, কী করে এটাকে রক্ষা করা যায়। দেখবেন অসুররা সাধ্য সাধনা করে এমন সমস্ত তারা ক্ষমতার অধিকারী হয়ে পড়েছিলেন যে সেই ক্ষমতা বলে তারা দেবতাদের পর্যন্ত স্বর্গচ্যুত করে দিয়েছিলেন। এটা আমরা জানি, শ্রীচণ্ডীতে এই কাহিনী আমরা পাই। তাছাড়া নানা রকম আমাদের পৌরাণিক উপাখ্যানেও এটি আছে। এই যে ক্ষমতা লাভ করবার পরেই যে অহংকার বশত তার যে বুদ্ধি বিভ্রম হয়ে যায়, বিপদগামী হয়ে যায়, ব্যাস তখনই ধরে নিতে হবে তার অধঃপতনের সূচনা শুরু হলো। তারপর তাদের পরাজয়, তাদের দুর্দশা শুরু হয়ে যায়।
যা লাভ করেছিল সব শেষ হয়ে যায়। বন্ধুরা, আমরা এই সাংসারিক এবং সামাজিক জীবনে আমরা দেখেছি কোনো মানুষ, it is a very natural thing, একটা মানুষ কষ্ট করবে সে ফল পাবে না, এটা হতেই পারে না। যেরকম যেরকম মানে ডিগ্রি অফ পারফেকশন, যে যত সে একনিষ্ঠভাবে কোনো জিনিস করবে, সাধনা করবে, তার ফল সে লাভ করবেই করবে। কেউ হয়তো সঙ্গীত চর্চা করতে করতে নিষ্ঠার সঙ্গে এমন একটা পর্যায়ে উঠে যায় যে মানুষ তার পারফরমেন্স একেবারে মুগ্ধ হয়ে যায়। যে কোনো পারফর্মিং আর্টস, যে কোনো বিষয়, চাকরি ক্ষেত্রে উন্নতি, রাজনৈতিক ক্ষমতা দখল, এগুলো পাওয়া কোনো আশ্চর্যের ব্যাপার নয়। আশ্চর্যের ব্যাপার ওটি যে মানুষটি কিভাবে সেটা ধরে রাখতে পারছে। এই জন্য অসুরের হাতে যখন কোনো ক্ষমতা চলে যায়, সে রাখতে পারে না, শেষ হয়ে যায়। তার অহংকার, ঔদ্ধত্যে, তার ভোগ লালসা, শোষণ, কপট শাসন, মিথ্যাচার, ভণ্ডামি, একেবারে সে চূড়ায় উঠে যায়। তার কারণ বুদ্ধি বিভ্রম হয়ে যায়। তারপর সে শোচনীয়ভাবে পরাজয় ঘটে। এই জন্য অযোগ্য মানুষের হাতে যদি একবার ক্ষমতা চলে যায়, জেনে রাখতে ওই সময়টা উৎপীড়নের সময়, মানুষকে একদম পীড়ন করে শেষ করে দেবে। তার অর্থই হলো যে মানুষের এইটা থেকে কিন্তু শিক্ষা হয় যে অযোগ্য মানুষের হাতে কখনো কোনো ক্ষমতা দিতে নেই। দেখো কেমন লাগে এখন। তারপর তো সেই দস্যু দানবের তো পরাজয় ঘটে, মানুষেরও সেই সঙ্গে সঙ্গে এই চৈতন্য ফেরে আর কি। কিন্তু যোগ্য মানুষ যারা, তাদের হাতে যখন ক্ষমতা আসে, তারা সেটিকে কিন্তু চিরকাল কিন্তু they can very much able to retain that power, সেই ক্ষমতাটাকে তারা খুব সযত্নে তারা লালন করে রাখতে পারেন। তার কারণ কি? মূলে রয়েছে শিক্ষা, তার বংশমর্যাদা। এটি না থাকলে পরে, সুশিক্ষা না থাকলে পরে কখনো সে এটি পারবে না। ক্ষমতার লোভে তার নাম যশ, মানুষ যখন মানুষের কাছে যখন সে পরিচিত হয়ে যাচ্ছে না, তার মধ্যে অহংকার এসে যায়। এই অহংকার থেকে ঔদ্ধত্য, ঔদ্ধত্য থেকে মানুষকে তখন আর সে মানুষ জ্ঞান করে না, সে তার অওকাতটাকে ভুলে যায়। তখন ভগবান বলে, এবার তোকে আমি শিখিয়ে দিই, আয়। আর যাদের সুশিক্ষা আছে, যে যোগ্য মানুষ প্রকৃত অর্থে, তার সম্পদই হলো শিক্ষা, তার সম্পদই হলো সংস্কার। সে প্রথম থেকেই সতর্ক হতে শুরু করে দেয় যে কোনো মতেই আমি মানুষের সঙ্গে আমি দুর্ব্যবহার করব না। তার কারণ কি? সে ঈশ্বর অর্পণ বুদ্ধিতে সে কাজ করে, ভগবানের কাজ মনে করে সে কাজ করে, ভগবানের ভৃত্য হিসেবে সে কাজ করে, নিজেকে ভগবান বলে সে প্রকাশ করে না, প্রকাশ করবার মধ্যে ঔদ্ধত্য দেখায় না, স্বঘোষিত সে ভগবান হয়ে যায় না। ভগবানের কাছে প্রতিনিয়ত সকাল সন্ধ্যায় 24 ঘন্টা সে প্রার্থনা করতে থাকে, হে প্রভু, তোমার ভৃত্য স্বরূপ আমাকে রাখো, আমাকে সদুপদেশ দাও, মানুষের যাতে আমি সেবা করে যেতে পারি আমার শেষ শ্বাসটুকু পর্যন্ত, আমি যেন কোনো মতে আমার মধ্যে যেন দুর্বুদ্ধি না আসে, মানুষকে যেন আমি অশ্রদ্ধা না করি, মানি মানুষকে যেন যোগ্য সম্মান দিতে পারি, দরিদ্র মানুষের যেন অশ্রু মোচন করতে পারি, আমি যেন কম খেয়ে মানুষকে যেন ঠিক মতো খাওয়াতে পারি, আমি পরনে বস্ত্র সামান্যতম পরে যেন মানুষকে বস্ত্রের অভাব যেন বুঝতে না দিই। তুমি কৃপা করো, দয়া করো। একদিকে ক্ষমতার ওই বিশাল দায়িত্ব, আর সেই সঙ্গে ভগবানের প্রতি কায় মনোবাক্যে। তার কারণ কি? সে তো তার দায়িত্বটাকে ভগবানের দেওয়া দায়িত্ব বলে মনে করছেন, যে ভগবান আমাকে এ ধরায় পাঠিয়েছেন কিছু কাজ করবার জন্য, তার আমি যেন সেটাকে সুসম্পন্ন করতে পারি, এই হিসেবে সে চলতে থাকে। তারপর যখন শেষ দিনটি তার চলে আসে, শেষ শ্বাসটুকু তার চলে যায়, মানুষ তখন তাকে না বুকে আগলে রেখে দেয়। এই আমরা স্বাধীনতা সংগ্রামীদের দেখি না, বড় বড় সেই পৌরাণিক বীরদের কথা জানি আমরা, কত মুনি ঋষিদের কথা জানি, তাদের আত্মত্যাগের কথা জানি আমরা। তাদের আমরা বুকে আগলে রেখে দিই। কেন আগলে রেখে দিই? তাদের যে জীবনাদর্শ, সেগুলো আমাদের প্রতি পদে পদে আমাদের মনে করিয়ে দেয় জীবনের অর্থ কী, কিভাবে সমাজে বাস করতে হয়, সংসারে বাস করতে হয়, কিভাবে মানুষের সঙ্গে সদ্ভাব রাখতে হয়।
এগুলো আমাদের প্রতি পদে পদে শিখিয়ে দেয়। আর শিখিয়ে দেয় সুখ এবং শান্তির উৎস কোথায়। ভোগ বিলাসে নয়, স্বার্থপরতায় নয়, মানুষকে পীড়ন শোষণ করে নয়, মানুষকে কুকথা বলে নয়, ভোগ করে অন্যের মুখের গ্রাস কেড়ে নিয়ে ভোগ করা নয়। তারা তখন বুঝতে পারে। এই জন্য এইসব মানুষ করে কি, সমাজে প্রথমেই তাদের কাজ হলো শিক্ষার বিস্তার করা। শিক্ষার বিস্তার করা, জানে যে ওই ছোট্ট শিশুটি যতক্ষণ না পর্যন্ত চোখ খুলতে পারে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে প্রকৃতিকে দর্শন করতে পারে না, সব কিছু অন্ধ মনে হয়ে যায়, তার অন্ধকার বলে মনে হয়। চোখ থাকতেও যেন সে দেখতে পাচ্ছে না। তারপর যেই চোখ খুলে যায় তখন সে ধীরে ধীরে পৃথিবীর সৌন্দর্যটাকে সে উপলব্ধি করতে পারে, পৃথিবীটাকে সে ভোগ করতে পারে, পৃথিবীর যে সৌন্দর্য সেটা সে উপভোগ করতে পারে। আর সুশিক্ষা কি সেটা সে আস্তে আস্তে বুঝতে পারে, সংসার থেকে, সমাজ থেকে নিজেকে সেইভাবে সে গড়ে তোলে। এই জন্য এই যোগ্য মানুষের প্রথম কাজই হলো সবার মধ্যে জাত পাত বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের মধ্যে শিক্ষাকে একদম পৌঁছে দেওয়া। এ দেখবেন ইউরোপিয়ান কিছু কিছু কান্ট্রি আছে, সমস্ত শিক্ষার দায় হলো সরকারের, এবং তাদের কাজই হলো কোনো অবস্থাতেই শিক্ষার সঙ্গে কম্প্রোমাইজ করা হবে না, প্রত্যেকের কাছে বিনামূল্যে শিক্ষাকে পৌঁছে দিতে হবে। তার কারণ হলো যে শিক্ষাই হলো একটা জাতির মেরুদণ্ড, ওটি না থাকলে পরে এই দস্যুরাই দস্যু রাজ করে যাবে। এই জন্য কি হয়, আমরা দেখেছি এটা সমস্ত পৌরাণিক কাহিনীতে দেখেছি যে শিক্ষাটাকে এই যুগে আমরা এই সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে পড়েছিলাম, তার একটা ইঙ্গিত দিয়েছিলেন যে মানুষকে যদি তার মগজ ধোলাই করে দেওয়া যায়, শিক্ষা থেকে তাকে যদি সরিয়ে নেওয়া যায়, তাহলে অযোগ্য মানুষেরা কিভাবে মানুষকে স্লেভ করে রাখে, কিভাবে দেশকে শুষে নেয় তারা। এই জন্য ক্ষমতা লাভ করা এটা it is not a mysterious কোনো জিনিস। ক্ষমতাকে ধরে রাখা, ধরে তারাই রাখতে পারে যারা সুশিক্ষিত, যারা ঈশ্বর আর কোনো বুদ্ধিতে কাজ করে, মানুষকে ভগবানের প্রতি রূপ হিসেবে তাকে সেবা করে, নিজে না খেয়ে অন্যকে সে খাওয়ায়, নিজে না পড়ে শরীরে অঙ্গে দামি দামি বস্ত্র অলঙ্কার না পরে গরিব মানুষকে, একটা মানুষকেও তারা এরকম অবস্ত্রে রাখে না, অনাহারে রাখে না। এই এমন মানুষ এরাই পারে ক্ষমতাকে ধরে রাখতে আর দেশ এবং দেশের মঙ্গল করতে। নমস্কার বাবু।